দীর্ঘদিন বাজে ফর্মের মধ্য দিয়ে যাচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al hasan. তাই তো অনেকেই তাকে বাতিলের খাতায় ফেলে দিয়েছে। বয়স 38 হয়ে গেছে, তাই বয়সের ছাপ পড়াটা অস্বাভাবিক কিছু না। সদ্য সমাপ্ত হওয়া T20 বিশ্বকাপের নিজে ছায়া হয়েছিলেন এই দেশসেরা ক্রিকেটার। তাই তো তার ভবিষ্যৎ নিয়ে উঠেছে প্রশ্ন। গতকাল ছিল বিসিবির বোর্ড মিটিং, হয়েছে T20 বিশ্বকাপ নিয়ে আলোচনা পর্যালোচনা। মিটিং শেষে সংবাদ সম্মেলনে উপস্থিত হন বিসিবির সভাপতি নাজমুল হাসান papon। সেখানে Shakib এর ব্যাপারে কথা বলেন। বিশেষত T20-তে Shakib এর থাকা না থাকার ব্যাপারে জানান তিনি। papon বলেছেন, সে এখন খেলতে গেছে যুক্তরাষ্ট্র ও কানাডা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। ওখানে গিয়ে সে যদি তার খেলা শুরু করে দেয় তখন কি বাদ দিতে পারবেন? না, আমি পারবো। আমি তো বরং তাড়াতাড়ি নিয়ে আসব। এগুলো আসলে পারফরম্যান্সের উপর নির্ভর করে। আর পরে T20 বিশ্বকাপ এখনও দেরি আছে। এর আগে নিজের ক্যারিয়ার নিয়ে কথা বললেন Shakib নিজেও। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। সেখানে জানান, দীর্ঘ পরিকল্পনা নয়, তার ভাবনায় কয়েক মাসের চিন্তা। দুইটি T20 tournament যুক্তরাষ্ট্র ও কানাডায় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আছে। এরপর পাকিস্তানের সঙ্গে টেস্ট সিরিজ, সেগুলোতে নিজের অবস্থাটাও দেখি, নিজের বোঝার দরকার আছে। এখন অবশ্য তেমন সুযোগ নেই যে 3-4 বছরের পরিকল্পনা করব। আমার মনে হয় 3 মাস 6 মাসের চিন্তা করাটাই ভালো, পরের ভাবনা পরে।